তোর পিড়িতের এতো ঝাল উইঠা গেছে পিঠের ছাল, এমন ছেঁচা দিলি মনে থাকবে চিরকাল রে, এমন ছেঁচা দিলি মনে থাকবে চিরকাল। তোর পিড়িতের এতো ঝাল উইঠা গেছে পিঠের ছাল, এমন ছেঁচা দিলি মনে থাকবে চিরকাল রে, এমন ছেঁচা দিলি মনে থাকবে চিরকাল। তোর কথায় চুরি করছি মানুষের মাথায় বাড়ি দিছি, তোর কথায় চুরি করছি মানুষের মাথায় বাড়ি দিছি। ও হো হো মাইয়া লোকের প্রেমে পয়রায় আমারে কি হাল। তোর পিড়িতের এতো ঝাল উইঠা গেছে পিঠের ছাল, এমন ছেঁচা দিলি মনে থাকবে চিরকাল রে, এমন ছেঁচা দিলি মনে থাকবে চিরকাল।